আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি আপনাদের সাথে ফেরদৌস আহমেদ রাতুল এবং আপনারা দেখছেন Ratul and Pets YouTube channel. তো আজকের ভিডিওটির মূল টপিক হচ্ছে যে আমি সাতক্ষীরায় গিয়েছিলাম। সাতক্ষীরা থেকে পারুলিয়া হাট নামে একটা হাট আছে, সেখানে সাতক্ষীরা জেলার সব থেকে বড় হাট হয় পারুলিয়া হাটে। কবুতর, মুরগি, হাঁস সব কিছুই, গৃহপালিত পশু পাখি সব কিছুই পাওয়া যায় এখানে। তো আমি সেদিন গিয়েছিলাম, সেখান থেকে এই মুরগির বাচ্চাগুলোকে আমি সংগ্রহ করছি। এখানে 31 পিস মুরগির বাচ্চা আছে। প্রথম পর্যায়ে তাদেরকে আমি খেতে দিয়েছি জিরো ফিড এবং তাদেরকে পানির সাথে দিয়েছি লাইসোভিট। লাইসোভিটটা দিয়েছি এই কারণে, কারণ এরা অনেক দূর থেকে জার্নি করে আসছে, তাছাড়া এদেরকে পানি দেওয়ার প্রয়োজন হয়, সেজন্যই আমি লাইসোভিটের পানি দিয়েছি 2 দিন। তো মুরগির একটা বিষয় সবথেকে জেনে রাখা জরুরি, সেটা হচ্ছে মুরগির তাপ। যেহেতু আমি এই মুরগির বাচ্চাগুলো ছোট, 1 সপ্তাহ বয়স, সেহেতু তারা মুরগির কাছেই ছিল, সেজন্য তাদেরকে তাপ দেওয়ার প্রয়োজন। আমি কৃত্রিমভাবে দিচ্ছি, যেহেতু প্রাকৃতিকভাবে এখানে কোনো উপায় নাই, সেহেতু কৃত্রিমভাবে মুরগির বাচ্চাকে আমি তাপ দিচ্ছি। তো আপনারা সবাই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তাছাড়া নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে যদি আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি নিত্য নতুন আমার এই মুরগির বাচ্চাগুলোর আপডেট দিতে থাকবো আপনাদের কাছে। আর এই মুরগির বাচ্চাগুলোকে আমি কিভাবে যত্ন করলাম, পরিচর্যা করলাম, সেই নিয়ে যদি আপনারা ভিডিও পেতে চান তাহলে আপনারা কমেন্টে লিখে জানাবেন। এবং এই মুরগির বাচ্চাদের জন্য আপনারা দোয়া করবেন যাতে তারা সুস্থ থাকে। আলহামদুলিল্লাহ, এখনও পর্যন্ত আমার মুরগির বাচ্চাগুলো সুস্থ আছে। যেহেতু তারা খাবার খাচ্ছে, চঞ্চল আছে, সেহেতু তারা সুস্থই আছে বোঝা যায়। আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তাছাড়া ভিডিও যদি ভালো লাগে তাছাড়া আমার চ্যানেলটিকে লাইক এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আমি নিত্য নতুন আমার এই মুরগির বাচ্চাদের আপডেট দিতে থাকবো আপনাদের কাছে। এবং আপনারা যদি জানতে চান যে আমি এই কিভাবে আমার এই মুরগির বাচ্চাকে পরিচর্যা করলাম, খাওয়ালাম, তাহলে আপনারা কমেন্টে বলতে পারেন, আমি নিশ্চয়ই এই নিয়ে একটি ভিডিও দিব।